সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দিলীপ ঘোষ হতে পারেন বিজেপির রাজ্য সভাপতি, আবার রাহুল সিনহা হতে পারেন কেন্দ্রীয় সম্পাদক। কিন্তু দুজনেরই কেউ যে এখন বাংলা বিজেপির প্রধান নন, তা বুঝিয়ে দিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। দরকার পড়লে দিলীপ রাহুলদের এখন থেকে মুকুল রায়ের সঙ্গে কথা বলে নেওয়ার পরামর্শ দিয়েছেন অমিত শাহ। তার সাফ জবাব, কোনো বাড়তি কথা নয়, কথা বলতে হবে মেপে। আর কি বলতে হবে প্রয়োজনে সে ব্যাপারে আলোচনা করে নিতে হবে মুকুল রায়ের সঙ্গে। লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে জাতীয় কর্মসমিতির বৈঠক থেকে বাংলায় গুরুত্ব বেড়ে গেল মুকুল রায়ের। পদ না পেয়েও তিনি হয়ে গেলেন বঙ্গ বিজেপির অভিভাবক। বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চেয়েছিলেন দিলীপ ঘোষ, এই তার অপরাধ। ব্যাস, ফের কেন্দ্রীয় নেতৃত্বের রোষানলে তিনি। বিতর্কিত মন্তব্যের জন্য তাকে মুখ বন্ধ করে রাখার পরামর্শ দিল কেন্দ্রীয় নেতৃত্ব। যদি কিছু বলতে হয় তবে মুকুল রায়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে বলতে হবে। অর্থাৎ মুকুল রায়কে এক প্রকার দিলীপ ঘোষের মাথার উপর বসিয়ে দিলেন অমিত শাহ। বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে এমন বেফাঁস মন্তব্য বেশ নাখুশ অমিত শাহ। দিলীপ ঘোষ তো বটেই, রাহুল সিনহাকেও মুকুল রায়ের সঙ্গে পরামর্শ করে চলার কথা বলেছেন তিনি। দিলীপ ঘোষ রাহুল সিনহাদের উপস্থিতি সত্ত্বেও মুকুল রায় বাংলার মুখ হয়ে বক্তব্য রেখেছেন। স্বয়ং মোদী তার বক্তব্য শুনতে চেয়েছেন। তারপর অমিত শাহের সঙ্গে বৈঠকেও রাজনৈতিক গুরুত্ব বাড়িয়ে নিলেন মুকুল রায়। এমনকি অমিত শাহ যখন দিলীপ ঘোষ ও রাহুল সিনহাদের পরামর্শ দিয়েছেন মুকুল রায়ের সঙ্গে কথা বলে নিতে, তখন তারা ঘাড় নেড়েও সম্মতি দিয়েছেন।